পাবদা দিয়েছিলাম চার লক্ষ, খাবার গেছে একচল্লিশ টন,
তার মানে আটশো মন টার্গেট আপনার।
আর আটশো মন টার্গেট।
এই দুইটাকে মিশ্র চাষ করতে গিয়ে আপনার কি কি অসুবিধা আপনাকে ফেস করতে হয়েছে? এখন পাবদার সাথে কি কি মাছ মিশ্র দেওয়া যেতে পারে?
এইরকম মিশ্র আর করবো না।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, শিং পাবদা মিশ্র চাষ দুইটাকে একত্রে চাষ করতে গিয়ে কি কি সুবিধা অসুবিধা রয়েছে এর উপরে আপনারা একটা জোরালো প্রতিবেদন চেয়েছিলেন। তো ইনশাল্লাহ আজ আমি এই মুহূর্তে রয়েছি ইসলাম ভাইয়ের পুকুর পাড়ে। ইসলাম ভাই, ওনার এই পুকুরটা দুশো শতক। ইসলাম ভাই না?
দুইশো শতক, দুইশো শতক,
দুশো শতক। দুশো শতক পুকুরে উনি শিং এবং পাবদা দুটাকে একত্রে মিশ্র চাষ করেছেন। এই দুইটার মিশ্র চাষ করতে গিয়ে এটার কি কি সুবিধা অসুবিধা রয়েছে তা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের ইসলামউদ্দিন ভাইয়ের পুকুর পাড়ে। ইসলাম ভাই, পুকুরটা কত শতক বললেন?
জি, এটা দুইশো শতক, দুইশো শতক অর্থাৎ বিশ কাঠা, বিশ কাঠা,
দুইশো শতক, বিশ কাঠা, অর্থাৎ দুই একর।
দুই একর।
কত লক্ষ পাবদা দিয়েছিলেন?
পাবদা দিয়েছিলাম চার লক্ষ, চার লক্ষ।
চার লক্ষ।
এটা এটা আমরা দিয়েছিলাম, রেনু দিয়েছিলাম।
চার লক্ষ পাবদার। হুম
রেনু দেওয়ার পরে যখন লাস্ট কাটাটাই করছি তিন নম্বর কাটায়, কাটা তিন নম্বর কাটার সময় আমরা পাবদার ফোনা পাইছি চার লক্ষ।
হুম অর্থাৎ কাটাই করার সময় যখন শেষ কাটাইটা করছেন তখন চার লক্ষ পানা পেয়েছেন আপনি।
যখন তখন তার চার লক্ষ পানা পাইছি।
শিং কত লক্ষ দিয়েছিলেন?
শিং দিয়েছি এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। শিংটা তখন কত লাইনে ছিল?
শিংটা ছিল, পাবদারা ছিল এই সময় তিন চারশো কেজি, শিংটা শিংটাও তিন চারশো কেজি,
হুম শিংটাও, অর্থাৎ পাবদাটাও ছিল তিন থেকে চারশো কেজি, শিংটাও ছিল তিন চারশো কেজি।
চারশো কেজি, আর শিংটাও তিন চারশো কেজি।
আর এখানে বাংলা কতগুলো ছিল?
বাংলা ছাব্বিশ সাতাশশো বাংলা।
কি কি জাত ছিল এটা?
এই রৌ, কাতল, মৃগেল, সিলভার, ব্রিগেড আছে, কার্পু আছে, কাতল ছিল, কাতল ছিল
কাতল ছিল, কাতলও ছিল। অর্থাৎ এই কটা জাত মিলিয়ে আপনার প্রায় পঁচিশশো বাংলা।
পঁচিশ ছাব্বিশশো বাংলা।
আপনার এই পুকুরে খাবার গেছে কত টন?
খাবার গেছে একচল্লিশ টন।
কি খাবার ছিল?
খাবার ছিল new hook, New hook.
New hope. আপনার পাবদাটা কি দর বিক্রি করেছেন?
পাবদাটা বিক্রি করছি নয় তিরিশটা কেজি নয় হাজার তিনশো টাকা,
তিরিশ থেকে যে নয় হাজার তিনশো।
তিনশো টাকা।
আর শিংটা
শিংটা বিক্রি হয়েছে দশটা কেজি করে, দশ এগারো হাজার, এগারো হাজার।
দশটা কেজি এগারো হাজার। এগারো হাজার। আচ্ছা, পাবদাটা তিরিশটা হওয়ার কারণ কি? পাবদাটা তার বড় হওয়ার কথা ছিল।
পাবদাটা বড় হয়েছে না, মাছটা একটু ঘনত্ব, পাবদাও ঘন, প্লাস বাংলা মাছটাও একটু ঘন ঘন হয়েছে, বাংলা বাংলা পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এই কারণে মাছটার গ্রোথটা একটু কম আসছে
হুম বাংলাটা বেশি হয়ে গেছে। হুম হুম অর্থাৎ বাংলা সংখ্যাটা বেশি হতে মাছের গ্রোথ কম আসছে।
বেশি। জি
আর শিংটাকে আপনার কাউন্ট হয়েছে
করছি সাতটা আটটা হয়েছে, সাতটা আটটা গেছে।
সাতটা আটটা কেজি। কত মন শিং পাইতে পারেন?
শিং আমি আশা করছি যে তিনশো মন,
তিনশো মন হইতে পারে শিং। আর পাবদা
তিনশো তিনশো মন। পাবদা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো মন। তাহলে বাংলা কত মন হতে পারে? তিনশো, সাড়ে তিনশো হলো সাড়ে ছয়শো মন। বাংলা কত মন হতে পারে?
সাড়ে বাংলা হবে দেড়শো মন, একশো পঞ্চাশ,
তার মানে আটশো মন টার্গেট আপনার।
আর আটশো মন টার্গেট।
খাবার গেছে কত টন বললেন?
একচল্লিশ টন, একচল্লিশ, এক এক হাজার পঁচিশ মন।
একচল্লিশ টন, তার মানে এক হাজার পঁচিশ কেজি, এক হাজার পঁচিশ মন। তাহলে আপনার এফসিআরটা কেমন আসতে পারে?
সেটা আসতে পারে দেড় কেজি।
পুকুরে আপনার কি অক্সিজেনের ঘাটতি হচ্ছে এত ঘনত্ব পাবদাটা?
অক্সিজেনের গরমটার সময় একদিন একটু ঘাটতি হয়েছে, পরে আর ঘাটতি হয় না। ওটা এরাটর আছে আমার এর মধ্যে তিনটে, তিনটা এরাটর আছে, কারেন্টের লাইন আছে তিনটা, পল্লী বিদ্যুতের লাইন আছে দুইটা, আর পিডিবি লাইন আছে একটা।
তিনটা রেটর, বিদ্যুতের লাইনে দুইটা,
বিদ্যুতের লাইন তিনটে, তিনটা।
তিনটা। আপনার আপনার তার মানে এই দুইটা দুইটা বিদ্যুৎ থাকার কারণে, পল্লী বিদ্যুৎ এবং পিডিবি দুইটা লাইন থাকার কারণে আপনার জেনারেটরের প্রয়োজন পড়ছে না,
বিদ্যুৎ বিদ্যুতের ক্রাইসিস পায় না পিডিবি পিডিবি না না, জেনারেটর জেনারেটর একবারই লাগবে না,
অর্থাৎ যে কোনো একটা না একটা লাইন রয়েছে আপনার।
একটা না একটা আছেই।
আর তিনটা জেনারেটর আপনি দিলেন, এই জেনারেটর গুলা এক একটা দাম কত?
এই এক একটার দাম হয়েছে চল্লিশ চল্লিশ হাজার করে।
চল্লিশ হাজার।
জি,
এগুলা কি আপনার ফুসহেব?
কুসর
ফুসহেব না? এইটা কতগুলো কত ঘোড়া মোটর?
এটা দুই গোড়া মোটর, দুই গোড়া মোটর।
দুই ঘোড়া মোটর। তাহলে এই আপনার দুইশো শতক কি তিনটা এরোটরে কাভার করছে?
হুম, খাবার করছে।
আপনার মাছ কিন্তু খুব ঘনত্ব ছিল, চার লক্ষ মাছ আপনার দুইশো শতকে, তার মানে দুই একরে চার লক্ষ মাছ, অনেক ঘনত্ব কিন্তু।
হ্যাঁ, মাছ ঘনত্ব ঘনত্ব অনেক। হ্যাঁ, চার লক্ষ মাছ। জি,
আর কোনোদিন অক্সিজেন ফল করে মাছ তো মরে মরে নাই না?
না না না, মাছ মাছ মারছে না কোনোদিন, অক্সিজেন ফেল ফেল করে মাছ মারছে না।
আপনি বলতেছেন যে পাবদাটাও যেহেতু ঘনত্ব এবং শিংটা বাংলাটাও একটু পরিমাণে বেশি হয়ে গেছে, এই জন্য আপনি বলছেন যে পাবদাটা একটু বড় হয়েছে কম, তাই না?
জি, এ হ্যাঁ, মাছটা মাছটা লম্বা হয়েছে ঠিক আছে, কিন্তু মাছটার ওজনে আসে নাই, লম্বা ঠিক আছে।
ওজনে আসে নাই।
যে বাংলা মাছটা অতিরিক্ত তাহা তাহার কারণে মাছটা গুরুত্ব কম আসছে, ওজনে ওজনে কম আসছে।
হম। আপনার পুকুরটা গভীরতা কতটুকু আছে?
গভীরতা আছে প্রায় নয় ফুট,
আপনার মাছটা রেণু থেকে এখন পর্যন্ত কত মাস বয়স হয়েছে?
দশ মাস, দশ মাস।
দশ মাস হয়ে গেছে। দশ মাসে পাবদা তিরিশটা আসবে কেন?
এই যে কারণ মাছটা ঘনত্ব লাগে, ঘনত্বের জন্য।
মাছটা ঘনত্বের জন্য, অর্থাৎ ঘনত্ব থাকার কারণে আপনার মাছটা ঠিক মতো ওজনে আসে নাই।
মাছটা তো মাছটা তো ঘনত্ব, তিনোটা মাছই ঘনত্ব।
হুম হুম
চার লক্ষ পাবদা, এক লাখ বিশ হাজার শিং, ছাব্বিশ সাতাশশো বাংলা।
হুম।
এই কারণে এই সমস্যাটা হয়েছে।
পাবদা এবং শিং আপনি মিশ্র চাষ করলেন, এই দুইটাকে মিশ্র চাষ করতে গিয়ে আপনার কি কি অসুবিধা আপনাকে ফেস করতে হয়েছে?
জি, অসুবিধাটা এই যে এই অসুবিধাটা এইটাই হয়েছে এই যে ইয়ার পাবদা মাছটা গ্রোথে আসছে না, গ্রোথ আসে না, ওজন আসে না।
পাবদা মাছটা গ্রোথে আসে নাই, ওজন আসে নাই।
নালে এই দশ মাস বয়সে পাবদা আসার কথা বিশটা, বিশটা আসার কথা।
বিশটা। হুম, শতাংশে কি পরিমাণে দিতে হয় বাংলা মূলত?
বাংলা শতাংশ তো পরিমাণে দিতে হয় তিন তিনটা,
তিনটা। আপনার তো অনেক বেশি হয়ে গেছে।
আমরা তো অনেক বেশি হিসাব ছাড়া দিছি।
পুকুরটা যে আপনি বললেন তিনটা অ্যারেটর আপনি ব্যবহার করেছেন, তিনটা অ্যারেটর আপনি কতক্ষণ কতক্ষণ চালাতে হয়েছে এটা কোন কোন টাইমে?
জি, তিনটা এগারোটার আমরা ছাড়ছি বিকাল সাড়ে চারটা থেকে, পরে সন্ধ্যার পরে যখন খাবার দিছি তখন খাবারের সময় বন্ধ করছি, বন্ধ করে খাবার খাওয়ায় আবার এগারোটা ছাড়িয়ে দিছি।
হুম,
পরে সকাল সাতটা সাড়ে সাতটার দিকে এগারোটা বন্ধ করে দিছি।
অর্থাৎ প্রতিদিনই আপনি আসরের নামাজের পরে মোটর অ্যারেটর ছাড়তে হয়েছে, এই টাইমটা ছাড়তে হয়েছে প্রতিদিন, এবং খাবার দেওয়ার টাইমে বন্ধ।
পরে এগারোটা ছাড়তে হয়েছে এই টাইম খাবারটা বন্ধ।
কতক্ষণ বন্ধ রাখছেন এটা সময়টা?
এই আনুমানিক আধা ঘন্টা, আধা ঘন্টা বন্ধ।
আধা ঘন্টা বন্ধ রাখছেন। তারপর আবার খাবার দেওয়ার পর আবার ভোর রাতে আবার খাবার দেওয়ার সময় বন্ধ করছেন আবার,
খাবার খাবার ছাড়িয়ে দিছি আবার। না, বুড়াতে আবার খাবার দেওয়ার সময় বন্ধ করছি,
পরে সকাল আটটা পর্যন্ত চলতো।
সকাল আটটা পর্যন্ত চলবে।
এটা কি কন্টিনিউ
হ্যাঁ, রেগুলার, এটা তো রেগুলার, রেগুলার, এইটা রেগুলার চলবেই।
রেগুলার? এই রুটিনটা রেগুলার চলছে।
এই এটা রেগুলার।
আর আপনার পানি কি পরিমাণে পরিবর্তন করতে হয়েছে?
পানি পরিবর্তন করছি, বাংলার পরিমাণটাও বেশি, প্লান্টন ইয়া বাংলা মাছ খায় ফেলছে, অতিরিক্ত পানি বদলানি লাগবে না।
বেশি প্লাঙ্কটন কম হয়েছে জন্য। হুম, খুব বেশি পরিবর্তন করতে হয় নাই, তবে পানি পরিমাণ দিতে হয়েছে বেশি,
না না, পানি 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 পরিমাণ দেওয়া লাগছে প্রচুর, প্রচুর পানি।
কারণ মাটি মাটি তো আপনার এটা বেলে মাটি, বেলে মাটি না, বেলে মাটি থাকার কারণে পানি বেশি দিতে হয়েছে আপনার,
বেলে মাটি, হ্যাঁ বেলে মাটি, পানি পানি পরিমাণটা একটু বেশি লাগছে, কিন্তু পানি বাহির করা বেশি লাগবে না।
কারণ এর বাহির বেশি করতে হয়েছে না।
না না, বাহির বেশি লাগবে না।
আপনার এই একচল্লিশ টন খাবার গেছে কিন্তু এই পুকুরটায়, এটা কিন্তু খাইম খেয়ালি বিষয় নয়।
জি,
এক হাজার পঁচিশ মন, এক হাজার পঁচিশ মন খাবার যাওয়ার পরে কিন্তু পানি কিন্তু আপনার মোটা হয় নাই, পানি পাতলাই আছে।
এক হাজার পঁচিশ মণ। না না, পানি পাতলা, এখনো পানি পাতলা, এখনো বাংলাটা বেশি থাকার কারণে পানিটা পাতলা।
পানি পাতলা কারণ বাংলাটা বেশি থাকার কারণে পানিটা পাতলা। আচ্ছা, আপনার খাবারটা আপনার সর্বোচ্চ একসাথে কত বস্তা খাইতো?
জি, সর্বোচ্চ খাইছে আটটা, আট বস্তা, পঁচিশ কেজি বস্তা,
আট বস্তা। কত কেজি বস্তা এটি? পঁচিশ কেজি বস্তা, আট বস্তা, তার মানে হচ্ছে প্রায় দুশো কেজি একবারে।
দুশো কেজি একবারে।
পাবদা এবং শিং মিশ্র চাষ করতে গিয়ে আপনার বিক্রির সময় তো কিছু সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো একটু বলবেন?
হ্যাঁ, এই এটা একটু মেন সমস্যা।
মেন সমস্যা এটা।
মেন সমস্যা হচ্ছে পাবদা, শিং, বাংলা তিনটা একত্র থাকার কারণে যে জাল দিয়ে টান দিছি, এখন শিংও আসছে, বাংলা হয়েছে, পাবদা হয়েছে।
হুম
এখন এই যে বাঁচতে গিয়া লোক লাগে বেশি, যেন লোক লাগার কথা পাঁচজন, এন লাগছে আটজন।
হুম
এই সমস্যাটা আরো বেশি দেওয়া দিচ্ছে,
রাইট, এটা একটা জটিল সমস্যা কিন্তু।
জটিল সমস্যা এটা, জটিল।
ধরেন আপনার বাংলা মাছ থাকার কারণে শিং মাছ কিন্তু বাংলা মাছের লেজ দিয়ে বাড়ি মারিয়া শরীরে ফেলায় দেয়, ফেলায় দেয় না?
শরীরে ভালো দেয়
আচ্ছা, পাবদাটা আপনি যখন বাছাই করতে যাবেন পাবদা মারা যাবে, জেতা বিক্রি করতে পারবেন না, কারণ যেহেতু শিংটা আপনার সরাইতে হবে, শিং সরাইতে গেলেই পাবদাটা মারা যাবে।
পাবদা মারা যাবে যে না, যাদা বিক্রি করার কোনো অপশন নাই, পাবদা মারা যাবে।
এটা একটা জটিল সমস্যা। তাহলে আপনার কথা মনে বোঝা যাচ্ছে এটা আমি আমি একটা জিনিস মনে হচ্ছে ইসলাম ভাই, ধরেন বাংলাটা পাবদাটা কিন্তু তিরিশটা কেজি, আর শিংটা কিন্তু হয়ে গেছে আপনার সাত আটটা কেজি।
তিরিশটা কেজি, সাত আটটা কেজি, জি জি জি।
তাই না? অনেক ব্যবধান হয়ে গেছে কিন্তু।
আমি একটা আগের ভিডিওর মাধ্যমে বলছিলাম যে শিং আছে দশটার নিচে, এই যে আজকে প্রমাণ সাত আটটা কেজি।
সুপ্রিয় চাষি ভাইরা, ইসলাম ভাইয়ের আরেকটি পুকুর ইতিমধ্যে বিক্রি হয়েছে। আপনারা একটা প্রতিবেদন ইসলাম ভাইয়ের দেখেছেন। আহ পুকুরটা ছিল ষাট শতক, তিনশো পঞ্চাশ মণ টাকা ছিল আপনার পাশের পুকুরটা।
জি, ওই সাতের সাতেরটাই পাশার
হ্যাঁ, আপনার ওটাতে কত মণ হয়েছিল?
ওইটার মধ্যে হয়েছিল তিনশো সাড়ে তিনশো মন, সাড়ে তিনশো
সাড়ে তিনশো মণ হয়েছিল। আপনার মাছটা তো দশটা এগারো কেজি ছিল, এগারোটা কেজি হয়েছিল।
এগারোটা কেজি, এগারোটা কেজি।
হম, বিক্রি ছিল কত করে এটা?
ওইটা বিক্রি আছে এগারো হাজারে, এগারো হাজার, দশটা এগারো হাজার।
এগারো হাজার, দশটা এগারো হাজার। তো আলহামদুলিল্লাহ এটাতে প্রফিট কেমন আসছে?
প্রফিট আসছে এই যে বারো লাখের মতন, বারো লাখের মতন।
ভালো লাগে মতো আসছে। এখানে আপনার এই পুকুরটাতে টোটাল আপনার বিনিয়োগ কত আছে, খরচ কত আছে?
আমাদের খরচ আছে ষাট লক্ষ, ষাট লক্ষ।
ষাট লাখ। তাহলে আটশো মণ মাছ যদি হয় বাংলা সহ সব মিলিয়ে, তাহলে কি আশি নব্বই বিক্রি আসতে পারে?
আসতে আসতে পারে, আসতে পারে।
হ্যাঁ, আপনার টার্গেটটা কিরকম?
এই একের ভিতরে থাকার কথা, এক কোটির মধ্যে থাকার কথা।
এক কোটির মধ্যে, এক কোটির মধ্যে থাকার কথা না? ইতিমধ্যে পাবদা গেছে কত মন?
ইতির মধ্যে পাবদা গেছে দুইশো মন, দুইশো মন অলরেডি গেছে গা, আর আজকে তুলতেছে
আজকে তো তৃতীয় দিন।
তৃতীয় দিন।
আর এই পাবদার সাথে কি শিঙে আসছে কিছু?
হালকা কিছু হয়েছে। কেমন কে এই দুই দিনে গেছে বিশ মন, বিশ মন।
দুই দিনে কত মন গেছে? বিশ মন। অর্থাৎ শিং তো জালে আসবে না, শীত যেহেতু এখন আসেই না শিং।
না না, সিঙ্গা আসেই না, আসেই না। আর এই যে জালটা টান দেওয়ার সময় বাংলা মাছে যে বাড়ি দেয়, হ্যাঁ সব মাছ সব সব মাছ বাড়ি করে উঠবে কোন।
বাংলা মাছ তো লাফ লাফালাফি করে, নিচ দিয়ে শিং চলে যায়। আর শীতের মধ্যে শিংটা উঠবে কম। আপনার শিংটা আপনার আরো পানি কমানোর উপরে ধরতে হবে,
হুম, মোটর অলরেডি দুইটা ধরা আছে, মানে চলতেছে।
আরো পানি কমানোর উপরে ধরতে হবে, তাই না? এখন ইসলাম ভাই, যদি কোনো চাষি ভাই পাবদা এবং শিং বা গুলশা চা মিশ্র চাষ করতেছে, তাহলে কি করা ঠিক হবে?
না, এটা এটা আমার মতে আমি করছি, এটা আমি আমার কাছে যদি কেউ ফোন দেয়, কেউ কেউ জানা বোঝ করে, তা আমি না করবো জানা, একক আপনি শ্বাস করবেন।
পাবদা এক করতে হবে,
হ্যাঁ, পাবদা একক করতে পারবেন, প্লাস কিছু বাংলা দিতে পারবেন, শত শতাংশ তিনটা।
বাংলা শতাংশে তিনটা,
আর পাবদার সাথে শিং বাংলা একত্রে শ্বাস করলে জটিলতা অনেক অনেক জটিলতা।
এটা জটিলতা অনেক। যেমন ধরেন আপনার একশো এক লক্ষ বিশ হাজার শিং দেয় এখানে, প্রায় আপনি আশা করছেন তিনশো মণ শিং হইতে পারে, আড়াইশো মণ, আড়াইশো তিনশো মণ শিং হইতে পারে।
জি, জি,
এখন যদি এই শিংটা আল্লাহ না করে কোনো সমস্যা দেখা দিত, তাহলে কিন্তু আপনি একটা বিপাকে পড়ে যেতেন,
তাহলে অনেক সমস্যা, ব্যয়বহুল পাবদারা বিক্রি বিক্রি করতে
বিপাকে পড়ে যেতেন কিন্তু না পারতেন শিংটা বিক্রি করতে, না পারতেন পাবদাটা, একটা বিপাকে পড়ে যেতেন আপনি। সুপ্রিয় চাষি ভাইয়েরা, ধরুন আপনার পাবদাটা চল্লিশটা পঞ্চাশটা কেজি আছে, এই মুহূর্তে শিংটা একটা সমস্যা দেখা দিল, শিংটা আপনাকে বিক্রি করতে হচ্ছে, সেই মুহূর্তে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। আর বিক্রি করতে গেলেও পাবদাটা আপনার লস আসবে।
না, একবারে লস।
পানির দরে বিক্রি করতে হবে।
আর এখন যদি পাবদার সাথে গুলশা দেওয়া যায় তাহলে কেমন হয়?
না না না, গোসা দরকার না।
গুলশা দেওয়া যাবে না, কারণ কি?
কারণ হচ্ছে আপনার এই মাছটা যখন তুলবেন, ওই এই শিং দিয়ে আর পাবদা, এটার চেয়ে আর বেশি সমস্যা হয়েছে গুলশাটা।
হ্যাঁ, গুলশাটা কেন?
গুলশা মাছ তো জ্বালা টান টানলে আসে না, শিংয়ের চেয়েও আরো কঠিন, আরো কঠিন।
হুম, আরো কঠিন।
এটা
আর যদিও আসে তো পাবদা এবং গুলশা মাছের সাইজটা কিন্তু একরকম,
একরকম বা পরে এক কালারও একরকম।
রঙও এক এক্সাক্ট, কালারটা একরকম,
হরে যখন আপনার বাছাই করতেন যাবেন তে
বাছাই করতে যাবে গুলশা মারা যাবে, পাবদা মারা যাবে।
পাবদা বা পাবদা মারা যাবে
আর পাবদা মারা গেলেও ধরে কম পাবেন পাঁচশো, গুলশা মারা গেলেও মনে মনে এক হাজার কম।
এক হাজার, এক হাজার মনে এক হাজার কম।
হ্যাঁ, অর্থাৎ দুইটা একসাথে করা যাবে না।
না না, দুই টাকা
এক কথা, আপনার কথাটা হচ্ছে পাবদা আলাদা করতে হবে, গুলশা আলাদা করতে হবে, শিং আলাদা করতে হবে।
গুলশা আলাদা,
এখন পাবদার সাথে কি কি মাছ মিশ্র দেওয়া যেতে পারে?
পাবদার সাথে আপনার বাংলা, শুধু বাংলা, শুধু বাংলা।
বাংলা, শুধু বাংলা। আর অন্য কোনো মাছ, মাগুর বা ট্যাংরা?
না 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 না, মাগুর দেওয়া যাবে না।
কেন?
মাগুর দিলে ফার পায় না, ফার নষ্ট করে, ফার ফার ভাঙ গেল, ফার ফারে ভীষণ ক্ষতি করে।
পার নষ্ট করে ফেলে মাগুরে, মাগুর তো পার খুব ভাঙে। আপনার এই পুকুরটা কি রয়েছে?
এটা আমাদের শিং,
কত লক্ষ শিং আছে এটাতে?
এটা আমাদের শিং আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ, ওটা সত্তর শতক,
তিন লক্ষ পঞ্চাশ হাজার। আয়তনটা কতটুকু পুকুরটার? সত্তর শতক, তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
এটা কত লাইনে আসছে পোনাটা?
এ ফোনাটা আছে বোধ দুইশো আড়াইশো কেজি, দুই আড়াইশো কেজি
এটা লাস্ট সিজনে পোনা।
লাস্ট সিজনে ফোনা, একবারে আমার নিজেরই ফোনা করা আছে।
এখন আপনি এই পুকুরটাতে কি করবেন, পরিকল্পনা কি আপনার?
এখন কোনো পরিকল্পনা নাই, কিছু মাটি টাটি কাটান লাগবে, পারে কিছু মেরামত আছে, মেরামত করিয়া মানে মানে রৌদ্র শুকায়াম, শুকানোর পরে নতুন সিজনে যখন রেনু আসবো তখন রেনু দিয়ে পাবদা দিয়ে শুরু করবো, পাবদা দিয়ে।
হুম হুম পাবদা দিয়ে শুরু করবেন, পাবদা দিবেন, পরবর্তীতে পাবদায় আর মিশ্র যাচ্ছেন না আপনি।
না না না, আর মিশ্র করবো না, এইরকম মিশ্র আর করবো না। একক পাবদা আর সাথে প্লাস বাংলা শতাংশ তিনটা করে দেয়।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, ইসলাম ভাইয়ের এই পুকুরটা উনি আশা করছেন ভালো একটা প্রফিট আসবে। এটার একেবারে শেষ দিয়ে তোলা যাওয়া পর্যন্ত আমি একটা প্রতিবেদন তৈরি করব। বিক্রি শেষ পর্যন্ত কত টাকা বিক্রি হয়, ইসলাম ভাই কি পরিমাণে লাভ আসে, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর ইসলাম ভাই, আমার একটা অনুরোধ থাকবে আপনার কাছে, সেটা হলো কোনো চাষি ভাই যদি আপনাকে ফোনে যোগাযোগ করে একটু পরামর্শ চায়, অবশ্যই একটু আন্তরিক হয়ে একটু পরামর্শ দিবেন
জি ইনশাল্লাহ। না না ইনশাল্লাহ। অনেকে ফোন দেয় আমারে, কিছুক্ষণ আগে একজনে ফোন দিয়েছিল, আমার যতটুকু ধারণা ততটুকু আমি সার্বিক সহযোগিতা ফোনে বলতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করবেন ভাই, আপনার জন্য দোয়া রইল।
ধন্যবাদ।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আসসালামু আলাইকুম।